বস, একটা কথা বলছি, ধূমকেতুকে আটকানোর ক্ষমতা আর কারুর নেই, আর কেউ ধূমকেতুকে বস আটকাতে পারবে না। এটা গ্যারেন্টি সহকারে আমি বন্ডের বস লিখে দিতে পারি। তার কারণটা হচ্ছে, আজকে যখন দেবদা এবং শুভশ্রী বড়মার মন্দিরে গেলেন এবং সেখানে পুজো দিলেন, তার পরবর্তীকালে শুভশ্রী কিন্তু লাইভ করেছিল তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এবং দেবদার পেজ থেকে কিন্তু মোটামুটি ওই পুজোর ছবিটা কিন্তু লাইভ হয়েছিল, দেখেছি। এবং রানা সরকার কিন্তু এটাকে শেয়ারও কিন্তু করেছিলেন। তো সেই মুহূর্তে আমরা যে জিনিসটা দেখতে পেয়েছি না, সেটার একটা কিন্তু আমাদেরকে ইঙ্গিত দিচ্ছে। কি ইঙ্গিত দিচ্ছে না, ব্লকবাস্টার হওয়ার ইঙ্গিত, ধূমকেতুর ইন্ডাস্ট্রি হওয়ার, ইন্ডাস্ট্রি হিট হওয়ার কিন্তু ইঙ্গিত দিচ্ছে। তার কারণটা হচ্ছে সেখানে জনসমুদ্র কিন্তু ছিল, জনসমুদ্রের মধ্যে আমরা কিন্তু ধূমকেতুর জুটিকে কিন্তু কোথাও গিয়ে দেখতে পেলাম। ধূমকেতুর জুটি জনজোয়ারের মধ্যে জাস্ট ভেসে গেছে, জনজোয়ারের মধ্যে ধূমকেতুর জুটি তাদের বড়মার কিন্তু পুজোটা কিন্তু দিয়েছে এবং সেখানে প্রত্যেকটা অডিয়েন্স, প্রত্যেকটা দর্শক, প্রত্যেকটা ইয়াং অডিয়েন্স, এজেড অডিয়েন্স সবাই দেব এবং শুভশ্রীকে দেখার জন্য কিন্তু এক্সাইটেড ছিল। এবং সেই যে চিৎকার, সেই যে কোলাহল, সেইটা নৈহাটিবাসী আজকে কিন্তু দেখেছে যে দেবদার ক্রেজ কি লেভেলে হতে পারে, দেবদার স্টারডামটা কোন জায়গাতে গিয়ে পৌঁছেছে, সেটা কিন্তু কোথাও গিয়ে নৈহাটিবাসী কিন্তু দেখেছে। এবং এই বিষয়টা পরে আর কি কোনো ডাউট থাকে, আর কি কোনো সন্দেহ থাকে যে ধূমকেতু ব্লকবাস্টার হবে না? ধূমকেতু তো অবভিয়াসলি ব্লকবাস্টার হতেই হবে, শুধুমাত্র ব্লকবাস্টার নয়, ধূমকেতু ইন্ডাস্ট্রি হিট হবে। তোমরা দেখে নিও, শুধুমাত্র তিরিশ কোটি নয়, ধূমকেতু আরো অনেক বেশি বক্স অফিস কালেকশন করার পোটেনশিয়াল কিন্তু রাখে। এত এত অডিয়েন্স যদি সিনেমাটা দেখে তাহলে জাস্ট ধূমকেতুকে ধরে রাখতে হবে না, ধূমকেতু এমনিতেই ব্লকবাস্টার হয়ে যাবে। দর্শকের চাহিদা, দর্শকের চাহিদায় পরবর্তীকালে আমি শিওর দেখবে একটা দর্শক একবার দেখলো, সে আরো একবার কিন্তু দেখতে আসবে এবং সে আরো পাঁচজনকে কোথাও গিয়ে রেকমেন্ড করবে ধূমকেতু দেখার জন্য। এটাই হচ্ছে দেবদার পাওয়ার। এটা বরাবরই আমরা দেখে এসেছি প্রধানের সময়, এটা বরাবরই আমরা দেখে এসেছি প্রজাপতির সময়, যে এই লেভেলের মারাত্মক উন্মাদনা কিন্তু ছিল। প্রজাপতিকে নিয়ে একজন দেখেছে, সে আর পাঁচজনকে গিয়ে বলেছে। তো এইভাবেই ক্রেজটা বেড়েছে, এইভাবেই পপুলারিটি মানে পপুলার হয়েছিল প্রধান বলি বা প্রজাপতি বলি। প্রধান তো প্রচন্ড ভালো একটা প্রজেক্ট ছিল। তো এইবারে ধূমকেতুর ক্ষেত্রে আমরা সেম জিনিসটা কিন্তু কোথাও গিয়ে দেখতে পাবো। দেখা যাক কি হয়। আগামীকাল ফার্স্ট ডে ফার্স্ট শো আমি কিন্তু যাচ্ছি লেক মলে।
যারা আসছো তাদের সঙ্গে তো অবভিয়াসলি অবভিয়াসলি দেখা হবে এবং সেখানেও কিন্তু ধূমকেতু টিম উপস্থিত থাকতে পারে, সেটা আমাদের রানা সরকার কিন্তু জানিয়েছিলেন। আজকের দেখা যাক, যদি থাকে তো অবভিয়াসলি তার ফুটেজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।